ঈদের জন্য আরও একটা নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম, ড্রয়িং ও সেলাই নিয়ে আসলাম।
যে কাপড়টার উপর আমি সেলাই করছি এটা হচ্ছে নিলেন কাপড়। এই জন্য কাজটাকে একটু গর্জিয়াস করার জন্য কাজপুঁতি এবং পাইপ নিয়ে নিয়েছি, যেহেতু কাপড়টা একটু নিলেন। যেমন ভয়েল কাপড়ের উপর শুধু সুতা দিয়ে কাজ করলে অনেক মানানসই সুন্দর লাগে দেখতে, কিন্তু নিলেন বা জর্জেটের উপর যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে ওর উপর চুমকি পুঁতি দিয়ে কাজ করলে কাজটা আরও বেশি সুন্দর ও গর্জিয়াস লাগে। এখানে যে সেলাইটা করছি খুবই ইজিলি অল্প সময়ের ভিতর করা যায়। জাস্ট এ পাশ থেকে সুচ ভরে ওই পাশ থেকে উঠাতে হবে। এভাবে ভরাট করে পুরোটা ফুলের কাজ শেষ করব। পুরোটা কাজ একই নিয়মে একইভাবে শেষ করেছি, কোনো সেলাইয়ের পার্থক্য নেই। কাজটা পুরো কমপ্লিট হয়ে গেলে সাইডে আমি একটু বর্ডার লাইনে কাজ করব, যাতে কাজটা আরও বেশি গর্জিয়াস দেখায়। এখানে এই সম্পূর্ণ কাজটা হয়ে যাওয়ার পরে পাতার কাজ করছি। যেহেতু কাপড়টার কালার আর পাতার কালারটা একই রকমের হয়ে যায়, এই জন্য আমি পাতার মাথার দিকে একটু ইয়েলো কালারের সুতা দিয়ে কাজ করে নিচ্ছি। এই জন্য পাতার মাথার দিকেই সর্বপ্রথম একটু সেলাই শুরু করেছি। এখানে পাতাটায় কিন্তু আমি পুরোটা কাজ করব না, মাঝে ফাঁকা রাখবো এবং ওখানে কাঁচপুঁতি বসিয়ে দেব, মাঝখানে একটা চুমকি। এখন পাতার শেষের দিকে আমি আবারও সবুজ সুতা দিয়ে একইভাবে কাজটা কমপ্লিট করে নিলাম। এবার এখানে কাঁচপুঁতি নিয়ে নিয়েছি, নিয়ে লম্বালম্বিভাবে পাতার এপার থেকে ওপার পর্যন্ত বসিয়ে নিচ্ছি এবং সাইডে একটু ডালের মতো হয়, এই কারণে এখানে তিনটা করে পুঁথি দিয়ে
সেলাই করে নিচ্ছি।
এবং পাতার কাজটা সম্পূর্ণভাবে শেষ হওয়ার পরে ফুলের কাজটা শুরু করছি। ফুলের কালারের জন্য আমার ঘরেতে যে কালারের কাজ পুঁথি ছিল সেটা দিয়ে আমি কাজ করছি। তারপর কিছুটা ম্যাচিং হয়ে গেছে। এখানে আমি হালকা বেবি পিঙ্ক কালারের কাজ পুঁথি নিয়েছি, সেটা দিয়ে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করব। এটা একইভাবে বর্ডার লাইন দিয়ে বসাতে হবে ফুলের পাপড়ির কর্নার দিয়ে। সাইডের দিকে আমি বসাবো না, সাইডের দিকে ফাঁকাই থাকবে। আর এই কাজটা খুবই অল্প সময়ের ভেতরে করা যায়। এই কাজটা করতে আমার মোটামুটি দুই ঘন্টা মতো সময় লেগেছে।
ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখানে বাচ্চার জামার ঝোলের দিকে আমি পুঁতির কাজ করে দিয়েছি। এই কাজটা আমি আলাদাভাবে ভিডিওতে দেখাবো।